তো তোমার যে টাকাটা দিয়ে পাঠাইলাম, তো তুমি তো ইচ্ছা করলে এটা নাই না, টাকাটা নিয়ে যাইতে কে পারলা হইলে?
আমার মাদ্রাসাতে শিক্ষা দেয় না।
মাদ্রাসাতে শিক্ষা দিছে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা কাজ করে দিবা?
কি?
আমি অনেক দূর থেকে আইছি, কষ্ট লাগছে বেশি। আমার 2 লিটার একটা সেভেন আপ এনে দিবা? দেও একটু না, আমি একটু জিরাই, আমি নিয়ে আসি, তাড়াতাড়ি আয়া পড়ো। হ্যাঁ যাও। তো ছেলেটারে হয়েছে আমি পাঠাইছি 1000 টাকার নোট দিয়ে, দেখি তার মানে সততা কিরকম। সততা পরীক্ষার জন্য আসলে পাঠাইছি। তো এখানে কয়েকটা ছেলে আছে, দেখি তাদেরকে জিজ্ঞেস করে আছে কিনা আর ওকে চিনে কিনা। আমি তো আসলে ওকে চিনি না, নামও জানি না। তোমাদের এলাকায় আইসা পড়ছি, আমি আসলে কিছু চিনি না। একটা ছেলেরে দিয়ে মানে 1000 টাকা দিয়ে পাঠাইছি, 2 লিটার সেভেন আপ এনে দিব আর কি। তোমাদের কি মনে হয় এনে দিব?
অবশ্যই আনন্দিত হবে। ছেলে ভালো আছে, মাদ্রাসায় পড়ে।
ছেলে ভালো না?
মাদ্রাসা ছেলে হইলে আনতে পারে, তারা সততা আছে, আর অন্য পোলা হইলে শিওর দিতে পারি না।
হ্যাঁ, এটা শির দিতে পারো না, এটাই আমিও মানে মাদ্রাসার ছেলে রেখে দিলাম বিশ্বাস করে। আচ্ছা দেখি, ওর জন্য আধা ঘন্টা অপেক্ষা করি। তো দর্শক অলরেডি 10 মিনিট হয়ে গেছে দেখেন, অথচ আমি টেনশন করতেছি, টেনশনও করতেছি ভিডিওটা কমপ্লিট করতে পারি কিনা তাও জানি না। মানে ছেলেটাকে পাঠাইছি, সে আসে কিনা আমি তাও জানি না। তো ও আসার অপেক্ষায় আমি আছি। তো দর্শক 20 মিনিট চলে গেছে, আমার কিন্তু সত্যি এখন ভয় হইতাছে যে ছেলেটা আসে কিনা। আচ্ছা দেখি আর একটু, আর 10 মিনিট দেখবো, যা আছে ভাগ্যে আর কি। আমি আসলে ওই যে অসততা পরীক্ষার জন্য ওকে পাঠাইছি, আমি তো ছেলেটাকে চিনি না, নামও জানি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি হয়। ফাইনালি 30 মিনিট হয়ে গেছে, আর আমি দেখতেছি সামনে ছেলেটা আসতেছে, তো ওর কাছে আমি যাই। তুমি সেভেন আপ নিয়ে, সেভেন আপ পাইছো না?
না, সেভেন নাই, মুদি আছে।
মজু আনছো? সেভেন আপ নাই? অনেক দেরি হয়ে গেছে, আধা ঘন্টার মতো লেগে গেছে। দূরে দোকান, গুরুস্থানের মোড় দূর আছে না?
গুরুস্থান
হাইটা হাইটা গেছো তোমার, হাইটা হাইটা গেছো, তোমার তো কষ্ট হয়েছে না?
দেখি
কষ্ট হয়েছে না? কয় টাকা নিছে দেখি, কয় টাকা ফেরত দিছে? তো 110 টাকা নিছে। তুমি আমার চিনো? চিনো না? তোমার আমি চিনি? তোমারও তো আমি চিনি না। তো তোমার যে টাকাটা দিয়ে পাঠাইলাম, তো তুমি তো ইচ্ছা করলে এটা নাই না, টাকাটা নিয়ে যাইতে কে পারলো হইলে? হ্যাঁ, যেতে লাগা নইলে গেল না কেরে?
এমনি
এমনি কেরে? তুমি তো টাকাটা নিয়ে যাইতেই পারলো হইলে, বলে বেটি আমি চিনি না, আমি টাকাটা লয়ে যাই গা।
কি করাম।
ও টাকা নিয়ে কি করবা? তো টাকাটা নিয়ে যাই থাকা। তোমার কেউ কি বুঝলো হইলে? আমি তোমার খুঁজে পাইলাম নইলে, কারণ তোমার আমি চিনি না, জানি না, তোমার নাম জানি না, তোমার নামও জিগাইছি না। হ্যাঁ, যাই টাকাটা লইয়ে 1000 টাকা কম আছি, অনেকটি টাকা আছে, মজা কাম গেল নইলে। হ্যাঁ, কথা তো হ্যাঁ, যাইতা না?
যেতাম না।
গেলা না কেন?
আমার মাদ্রাসাতে শিক্ষা দেয় নাই।
মাদ্রাসাতে শিক্ষা দিছে না? ওরে বাবা, কত ভালো ছেলেটা, মাদ্রাসায় এই ধরনের শিক্ষা দিছে না। তুমি মাদ্রাসায় পড়ো না? কি কি পড়ো, কি বিভাগে পড়ো, কি তোর কি নিয়ে?
যে আমপাড়া বই।
আম পড়া পড়ো, কি পড়া পড়বা? হাফিজি পড়া, হাফিজি পড়া পড়বা।
হ্যাঁ।
তোমার আব্বা আছে? আব্বা কি করে?
সিমেন্টের মাল।
সিমেন্টের মাল নামা।
হ্যাঁ।
ও, তোমাদের ভাই বোন কয়জন?
আমি আমার এক বোন ছিল।
ছোট, তুমি বড়?
হ্যাঁ।
ও, তা তো ছেলেটা অনেক ভালো, ছেলেরা ভালো শিক্ষা পাইছে। আর হইছে মানে ছেলেটার কোনো লোভ নাই, বোঝা গেছে। তো তোমারে আসলে হইছে আমি দূর থেকে তো আইছি, আমার কষ্ট মষ্ট কিছুই লাগছে না, বুঝছো? তোমার সততা মানে তোমার পরীক্ষা করার জন্য তোমারে আমি 1000 টাকা নোটটা দিয়ে পাঠাইলাম যে 2 লিটার একটা ঠান্ডা এনে দিবা 7 আপ। দেখলাম মানে তোমার টাকার প্রতি লোভ আছে কিনা। তে পরীক্ষায় তুমি কি করলা? পরীক্ষায় তুমি পাশ করছো, তুমি টাকাটা নিয়ে গেছো না, ঠিকই 7 আপ নিয়ে আমার কাছে আইসা হাজির হইছো, ঠিক আছে না? তে তুমি পরীক্ষায় কি করছো?
ফার্স্ট করছি।
পাশ করছো। পাশ করার একটা পুরস্কার আছে না? তুমি যেহেতু পাশ করছো, পাশ করলে তো পুরস্কার আছে একটা। আন্টি খুশি হয়ে তোমাকে কিছু দিতে চাইলে নিবা? নিবা? ওরে আমার লক্ষ্মী। তো সূরা কি পারো? সূরা একটা সূরা শোনাও আন্টি রে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে হইছে মাদ্রাসায় যারা পড়ে মানে ওদেরকে আমি ওদের কাছ থেকে সূরা শুনতে আমার খুব ভালো লাগে। আর মাদ্রাসায় পড়ে যারা তাদেরকে আমি অনেক পছন্দ করি। আল্লাহ আমি তোমার জন্য দোয়া করি, আন্টি তোমার জন্য দোয়া করে যাই, আল্লাহ যেন তোমাকে কোরআনের হাফেজ বানায়, হ্যাঁ? আর তোমার আম্মা আব্বার মনের আশা যেন আল্লাহ পূরণ করে। আচ্ছা, তাহলে তোমাকে আমি খুশি হয়ে কিছু দেয়া যায়। তুমি এই নোটটা নিয়ে দোকানে গেছিলে না? আন্টি তোমার খুশি এই নোটটাই আবার তোমার আমি দিতেছি তোমার সততার জন্য, ঠিক আছে? তুমি পরীক্ষায় যে পাশ করছো এটা লেগে আন্টি অনেক খুশি হয়েছি। তুমি তো অনেক ভালো ছেলে, গুড বয়, হ্যাঁ? তোমার জন্য আমার দোয়া রইলো। নাও, খুশি হয়েছে না? হ্যাঁ, 1000 টাকা দিয়ে তোমার আব্বার কাছে নিয়ে দিও। হ্যাঁ, এই হুজুরা একটু এদিকে আসো। মানে হুজুরা যে ভালো থাকে এটাই বাস্তব প্রমাণ, ঠিক আছে? দোকানে পাঠাইছিলাম 1000 টাকা দিয়ে টান্ডাই নিয়ে দিতে, আর আমি তো চিনি না, ইচ্ছা করলে সে যাইতে পারতো, যেতে পারতো না, সে ঠিকই গেছে না, না যায় আমার টান্ডাটা নিয়ে এসে আমারও চিনে না, আমি ওরও চিনি না। তাহলে তো আমার পরীক্ষায় পাশ করছে, আমি খুশি হয়ে 1000 টাকা দিচ্ছি, ভালো হয়েছে না? ছেলেটা যে পাঠাইছিলাম ছেলেটা তো ঠিকই চলে আসছে। ছেলেটা আসলে সৎ ছেলে না, তো ওর প্রতি আমি খুশি হয়ে 1000 টাকা দিছি, ভালো হয়েছে না?
ছেলেটা অনেক সৎ ছেলে, যে ভালো গরিব ফ্যামিলির ছেলে।
আর ও তো গরিব মানুষই, গরিব মানুষ, গরিব মানুষটা টাকা কি ভালো হয়েছে না?
আচ্ছা ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Eusha's Family Vlog, আর সবাই ফেসবুক পেজটা ফলো দিবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে সবাই থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন এরকম গরিব অসহায়ের পাশে মানে থাকতে পারি, আরো বেশি বেশি মানে তাদেরকে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফেজ।